Agartala শহর এলাকার সবকটি বাজারকে অত্যাধুনিক বাজারে পরিণত করার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মেয়র।
লেক চৌমুহনী বাজারে বেআইনি মদের ঠেক এবং বেআইনি লেনদেনের মাধ্যমে জায়গা দখল করে কিছু অসাধু ব্যবসায়ী ব্যবসা করে চলেছেন বলে দীর্ঘদিনের অভিযোগ। সে অভিযোগ সরজমিনে দু তিনবার খতিয়ে দেখেন মেয়র দীপক মজুমদার। পরবর্তীতে বাজারের সকল সদস্যদের নিয়ে বৈঠক করেন, সিদ্ধান্ত নেন বেআইনি দোকান ভেঙে ফেলার। দোকানীদের সময় দেওয়া হয় নিজ উদ্যোগে দোকান ভেঙে ফেলার, কিন্তু তারা না ভাঙায় বৃহস্পতিবার ভোররাতে পুর নিগমের 100টির ওপর বেআইনি দোকান ভেঙে গুঁড়িয়ে দেয়। আজ সেই জায়গায় পুনরায় পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। তিনি বিরোধীদের রাজনীতি না করে উন্নয়নের কাজে রাজনীতি না করার আহ্বান জানান। তিনি বলেন, নিগম এলাকার প্রতিটি বাজারকে আধুনিকভাবে বিজ্ঞানসম্মতভাবে তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আজকের এই বেআইনি নির্মাণ ভাঙার ফলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতিও বিজেপি সরকার মানবিক। আগামী এক মাসের মধ্যে বাজারটিকে পরিষ্কার করে কিভাবে তাদেরকে বৈধভাবে ব্যবসা করার সুযোগ করে দেওয়া যায় সেদিকে লক্ষ্য রাখবে পুর নিগম। তিনি আরও বলেন, এভাবে বেআইনিভাবে দোকান নির্মাণ করা এবং বাজারের সব আবর্জনা কাটা খালে ফেলার ফলে তৈরি হচ্ছিল দুর্গন্ধ, পাশাপাশি উপদ্রব বাড়ছিল মশার। নদীর পাড়ে দোকান নির্মাণের ফলে নদীর বাঁধও ক্ষতিগ্রস্ত হচ্ছিল। শুধু লেক চৌমুহনী বাজার নয়, অন্যান্য সকল বাজারে অবৈধ এবং দুর্নীতির বিরুদ্ধে এরকম অভিযান জারি থাকবে। এ ব্যাপারে তিনি বলেন, বটতলা বাজারে বেআইনি নেশার ঠেক ভেঙে দেওয়ার বিরোধীরা তাদের পক্ষ নেয়। মেয়রের পরিদর্শনকালে মেয়রের সঙ্গে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
সমস্ত বাজারগুলি, শুধু এই বাজার না, প্রত্যেকটি বাজারই আমরা এইভাবে পরিদর্শন করি। প্রয়োজনে যারা বেআইনিভাবে দখল করে, রাস্তা বন্ধ করে ব্যবসা করে, তাদের আমরা সরিয়ে দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে যখন কোনো ফায়ার ইনসিডেন্ট হয়, যাতে ফায়ার ব্রিগেড ঢুকতে পারে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যায়, সেদিকে লক্ষ্য রেখে বাজারটাকে সাজানো হবে। বাজারটাকে এইভাবেই এই কারণে পরিষ্কার করা হচ্ছে। প্রায় 100-র উপরে আছে এখানে। পার্মানেন্ট স্ট্রাকচারও অনেকে করে ফেলেছে। বিশেষ করে যেটা ভয়ঙ্কর বিষয়, এই কাটাখাল নদীটা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। বাজারের নদীর উপর, বাঁধের উপরেই তারা পার্মানেন্ট কনস্ট্রাকশন করে ফেলেছে এবং সমস্ত আবর্জনা, সমস্ত গার্বেজ যেটা জেনারেট হয় এই বাজারে, সমস্ত আবর্জনা গিয়ে এই নদীর মধ্যে ফেলানো হয়। সেই ক্ষেত্রে কী হয়, নদীর জলটা বন্ধ হয়ে যায়, জল দূষিত হয়েছে এবং মশার উপদ্রব যেটা Agartala শহরে বেড়েছে বলে সবাই আমরা দেখি, এটা একটা প্রধান কারণ। এবং অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে এই এলাকার, যে এলাকার মানুষ খুব খুশি হয়েছেন। আমি সবাই সব সজি এবং বিশেষ করে ব্যবসায়ী যারা আছেন এখানে, ব্যবসায়ী এই কমিটির সেক্রেটারি আছেন, অন্যান্য কার্যকর্তারা আছেন, আমি তাদেরকে বলবো যে সরকারের পাশে থেকে সরকারকে সহযোগিতা করুন, আমাদের পৌর নিগম সহযোগিতা করুন।